আসসালামু আলাইকুম। আমি সৌদি আরবে আজকে ব্যক্তিগতভাবে খুব খুশি, বিশেষ করে আপনাদের জন্য। দেখুন, আমি বিগত এক মাস আগে একটা ইউটিউব চ্যানেল খুলি, সেটা শুধুমাত্র মিডল ইস্ট সহ আমার সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য, যেখানে সৌদি আরবের বাস্তব অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করি আপনাদের মাঝে। এখন এই ইউটিউব পরিবারে কিন্তু 3000 জনেরও বেশি সদস্য আছে এবং এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। সুতরাং দেখুন, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আমি মনিটাইজেশন পাইছি। আপনারা আমার পাশে আছেন, সেজন্য আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। এবং দেখুন, যে 3000 জন আমার সাথে আছে, আমার হৃদয়ে বা আমার পরিবারের অংশ হিসাবে তারা কিন্তু সারা জীবন থাকবে, কারণ আমার প্রথম সিঁড়িতে তারা আমার পাশে রয়েছে এবং থাকবে। বিশেষ করে তাদের জন্য আজকে ছোট্ট একটা কিছু করতে চাই, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য। কারণ আমি মনে করি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে বা আমার যারা ভিডিও দেখে তারা সবাই প্রবাসী। আমি একজন প্রবাসী, আমি কিন্তু প্রবাসী ভাইদের কষ্টটা অনেক বেশি বুঝি। একজন প্রবাসী কখন কি জানতে চাচ্ছে বা কখন কি বুঝতে চাচ্ছে বা কোন কষ্টের ভিতরে আছে, কিভাবে তারা সমাধান করতে পারবে, এই বিষয়েই বিশেষ করে ভিডিও করি। কারণ দেখুন, সৌদি আরবে আমার দীর্ঘ 5 বছরের একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমি আলোচনা করি। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নাই, কোনো আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই, আমি শুধুমাত্র ফ্রিতে আপনাদের পরামর্শ দিই। এখন কথা হচ্ছে, এই 3000 জন যে ভাইরা আমার হৃদয়ে যুক্ত হয়েছে, যারা আমার চ্যানেলটি মনিটাইজেশন করতে সহায়তা করেছে, এবং আমি শুধুমাত্র তাদের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আমি তাদেরকে দেব। সেটা হচ্ছে যে সকল প্রবাসী ভাইরা আমার সাথে আছে, দেখুন আমি কিন্তু সৌদি আরবে আছি 5 বছর হলেও আমার বেতন বা থাকা খাওয়া সমস্ত কিছুই কোম্পানি বা আমার কপিল খুব ভালোভাবে দিয়ে থাকে এবং আমি খুব বেশি টাকা ইনকাম করি না। এক কথায় একটা মিডল ক্লাস প্রবাসীর মতো, একেবারে ভালোও নেই একেবারে খারাপ নেই, মোটামুটি আছি। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছে এটাই অনেক কিছু। এখন কথা হচ্ছে আমি আপনাদের জন্য কি করতে পারি। দেখুন, আমার যে ভাইয়েরা আপনারা আছেন, আমার পরিবারের সদস্য, তাদেরকে বলবো আপনারা যদি আমাকে নিয়মিত অনলাইনে বা এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের মাধ্যমে দেখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে আপনারা থাকবেন। সেই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই ভিডিওটি সমস্ত প্রবাসী ভাইদের মাঝখানে শেয়ার করুন বেশি বেশি, কারণ আজকে আমার এই 3000 জন সাবস্ক্রাইব যারা করেছেন তাদের মধ্যে একজনকে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন গিফট করব, যেটার বাজেট হচ্ছে সর্বোচ্চ 200 থেকে 300 রিয়াল, এর বেশি নাই। কারণ আমি বললাম আমি একটা মিডল ক্লাস প্রবাসী, আমার কাছে বেশি টাকা পয়সা নেই, এটার মধ্যেই আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এবং যারা শুধুমাত্র আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং যারা আমার এই ভিডিও সহ সমস্ত ভিডিও শেয়ার করবে তাদের জন্য থাকছে এই অফারটি। এবং এটি আগামী জুন মাসের শেষে আমি লাইভে সবাইকে নিয়ে আমার যারা সাবস্ক্রাইব আছে এখান থেকে র্যান্ডমলি সার্চ করে একজনকে বেছে নেব যে এই মোবাইলটি পাবে, এবং কি মোবাইল বা কি ধরনের হতে পারে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। একটা কথা আরেকবার বলে রাখি, সেটা হচ্ছে সর্বোচ্চ 300 রিয়াল বাজেট আমার এই সাবস্ক্রাইব যারা করেছে তাদের জন্য। এই 300 রিয়ালের যে উপহার একজনই পাবে এই মাসে। সুতরাং দেখুন আমার কষ্টের টাকা, শুধুমাত্র আমি মনিটাইজেশন যেহেতু পাইছি সেটার জন্য আপনাদেরকে এই গিফটটা দেবো। আপনারা কেউ অন্যভাবে নেবেন না, কারণ অনেকে মাইন্ড অন্যরকম করে নিতে পারে। না, আমি শুধুমাত্র আপনাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য। দেখুন আমি কিন্তু ইচ্ছা করলে এখন এই 3000 জনের কাছে গিয়ে সবাইকে একটা করে মিষ্টি খাওয়াতে পারিনি, কারণ এরা সৌদি আরবের এক এক জায়গা থেকে বা এক এক ডিস্ট্রিক্ট থেকে বা বাংলাদেশ থেকেও অনেকে আমার ভিডিওটা দেখে, তাদের সবার কাছে যাওয়া আমার কিন্তু সম্ভব না। সুতরাং এটার জন্য আপনাদের জন্য আমি একটা মোবাইল দেব সবাইকে। সুতরাং সবাই আপনারা ভিডিওটি শেয়ার করবেন ও আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। যারা পাবে তারা শুধুমাত্র ভিডিওটি শেয়ার করার জন্য ও সাবস্ক্রাইব করার জন্য। এবং আগামী জুন মাসের শেষে দিকে আমার কতটা সাবস্ক্রাইব আছে, কতজন ভিডিওটি শেয়ার করছে, এই হিসাব করেই ক্যালকুলেশন করার পরেই কিন্তু আমি আমার যে ড্রটা এটা আমি করব। সুতরাং এবং উইনার কে হবে সেটাও আপনাদেরকে আমি ডেডিকেটেড করব এবং আপনাদেরকে জানিয়ে দেব তার ছবি সহ ও মোবাইল নাম্বার সহ। সুতরাং এখানে আমার কথা, আমি যেহেতু সৌদি আরবে আছি, কথা কথাই, আপনারা অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করার জন্য ও শেয়ার করার জন্য। এবং আমি আমার কাছ থেকে আপনারা সঠিক তথ্যটি পাবেন সৌদি আরবে ইনশাল্লাহ। আমার একটি তথ্য আপনার ভবিষ্যৎ, আমি চাই না আপনার ভবিষ্যৎ বা বর্তমান লাইফের কোনো ক্ষতি হোক। আপনি একজন প্রবাসী, আমিও প্রবাসী, সৌদি আরবে থাকবেন বা মিডল ইস্টের যে কোনো দেশেই থাকবেন, আমি দোয়া করি সবসময় আপনারা ওপরে ওঠেন। একজন বাংলাদেশি ওপরে উঠলে কিন্তু বাংলাদেশের মানুষের মর্যাদা বেড়ে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।